উত্তরা ব্যাংক লিমিটেড শ্রমিক কর্মচারী ইউনিয়ন সিবিএ কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর করিম মজুমদার, সহ সাধারণ সম্পাদক আব্দুল সামাদ এবং উপস্থিত আছেন আমাদের অত্যন্ত সিনিয়র নেতা, পাট শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং শ্রমিক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল খায়ের খাজা উপস্থিত আছেন, বিভিন্ন ব্যাংকের নেতৃবৃন্দ। তাছাড়া আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি সুমন ভূঁইয়া এবং বিপ্লবী সদস্য সচিব বদরুল আলম সবুজ সহ যুগ্ম আহ্বায়ক আওয়াল আরিফ, তারপরে আরও যারা উপস্থিত আছেন বিভিন্ন ব্যাংকের মিরাজ আছে দেখলাম সবাইকে, এবং উত্তরা ব্যাংকের কর্মকর্তা কর্মচারী ভাইয়েরা, শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে প্রথমে আজকের এই মিলাদ মাহফিল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো যেহেতু আজকে মিলাদ, আমি বিশেষ রাজনৈতিক বক্তব্য দিব না, কারণ এই মিলাদে আপনারা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, আন্তর্জাতিক মানে বাংলাদেশের শ্রমিক আন্দোলন যে সৃষ্টি করেছেন ভালো, মানে আধুনিক রূপ দিয়েছেন শ্রমিক আন্দোলনের, সেই শ্রমিক নেতা যার কাছে আমরা সবাই শিক্ষা নিয়েছি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং শ্রমিক দলের ফাউন্ডার সাধারণ সম্পাদক, পরে সভাপতি নজরুল ইসলাম খান এবং আমাদের বর্তমান সভাপতি আরেকজন বিপ্লবী নেতা আনোয়ার হোসেন এবং আমাদের আরেকজন চট্টগ্রামের নেতা এবং বিএনপি শ্রম বিষয়ক সম্পাদক এবং চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি নাজিম ভাই, সবাই তারা অসুস্থ, আমরা তাদের পক্ষে দোয়া করব এবং আপনারা আজকে দোয়ার মাধ্যমে তাদেরকে আরও আগামী দিনে আরও সুন্দরভাবে শ্রমিক আন্দোলনের সাথে নেতৃত্ব দিতে পারে সেই দোয়া করবেন এবং আপনারা আপনি নিজেদের জন্য দোয়া করবেন এবং আগামী দিনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে যেন আমরা শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আমরা যেন, কারণ আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার কোনো শ্রমিকদের অধিকার দিতে পারে না, দাবি দেওয়া দিতে পারে না ব্যাপকভাবে, সুতরাং এটা নির্বাচিত সরকার লাগে। সুতরাং আগামী দিনে নির্বাচিত সরকারের জন্য আপনারা সবাই, আপনারা যারা বিএনপি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করেন তারা সবাই সম্মিলিতভাবে প্রত্যেকের ঘরে ঘরে যে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আগামী দিনে সরকার গঠন করার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।